বল্টু, কিছু খাওয়া। রোজই তো আমি খাওয়াই, আজকে তুই খাওয়া না। ঠিক আছে, একটা বাজি ধর। ওই দেখ, ভম্বল গুন্ডা মিষ্টি নিয়ে যাচ্ছে। ওই মিষ্টি যদি তুই খেতে পারিস তাহলে তুই যা চাবি তাই খাওয়াবো। ঠিক আছে রে বল্টু, ওই ভম্বল গুন্ডার সবগুলো মিষ্টি আমি খাবো। এই ভম্বল দা, একটু শুনে যাও। হায় ভগবান, আজকে কারো পিঠে চামড়া থাকবে না, আমি পালাই। ভম্বল দা, কোথায় গিয়েছিলে?
তোর বৌদির জন্য গরম মিষ্টি আনতে।
একটু বসো, চা খেয়ে যাও।
চা খাওয়াবি? বাহ, বেশ বেশ।
ভম্বল দা, ওই লোকটাকে চেনো?
না রে, লোকটাকে কখনো দেখেছি বলে মনে হয় না। এই রসগোল্লায় কি মিশালি?
কই, কিচ্ছু মিশাইনি তো। ফালতু ফালতু আমাকে সন্দেহ করছো।
তুই মিশিয়েছিস, আমি নিজের চোখে দেখেছি।
ভম্বল দা, বলছি তো আমি কিচ্ছু মিশাইনি।
কি হয়েছে ভোম্বলদা, এত খেপে গেছো? আরে এই বদমাসটা মিষ্টিতে কি যেন মিশিয়ে দিল। বিষ মিশিয়ে দেয়নি তো? ওকে দিয়েই টেস্ট করাও। এই হারামজাদা, তুই মিষ্টিগুলো খাতো।
না না, আমি খাবো না, আমি যাই।
তুই যাবি কোথায়? পিটিয়ে ছাল চামড়া উঠিয়ে দিব, তোকে খেতেই হবে।
ঠিক আছে, খাচ্ছি। ভম্বলদা, দেখো সব খেয়ে নিয়েছি। কই, আমার কিছু হলো? ফালতু ফালতু আমায় সন্দেহ করলে। ওদিকে বৌদি ঘরে বসে আছে, যাও এখন খালি হাতে।